আশির দশকের শুরুতে ভারতীয় নির্মাতা মৃণাল সেন বানিয়েছিলেন চালচিত্র। গুরু শিষ্য অর্থাৎ মৃণাল অঞ্জনের বয়সের পার্থক্য থাকলেও কথাবার্তা, আড্ডা, বাক বেতনটা, তর্ক বিতর্কে দারুণ বন্ধুত্ব গড়ে ওঠে দুজনের মধ্যে। স্মৃতিতে থাকা সেসব ঘটনা নিয়ে অঞ্জন তার চলচ্চিত্রের গুরু মৃণালকে নিয়ে বানিয়েছেন চালচিত্র এখন সিনেমাটি। সম্প্রতি প্রকাশ পেয়েছে সিনেমাটির ট্রেলার।
সালটা উনিশশো একাশি। চালচিত্র সিনেমায় একজন সংবেদনশীল টকবগে তরুণ দীপুর চরিত্রের জন্য কিংবদন্তি নির্মাতা মৃণাল নির্বাচন করেন অঞ্জন দত্তকে। তখন অঞ্জন দত্তের বয়স ছাব্বিশ আর মৃণালের পঞ্চান্ন। কিন্তু অসম বয়সী হলেও তাদের মধ্যে নিবিড় বন্ধুত্ব জমে ওঠে। Cinema বানানোর পুরো সময় চলতে থাকে দুই বন্ধুর নানা কথাবার্তা, আড্ডা, বাগবিতণ্ডা, তর্ক বিতর্ক। অঞ্জনের স্মৃতি থেকে সেই সব ঘটনাকে তুলে এনেই বানানো হয়েছে সিনেমার নানা দৃশ্য। টিজারের পর এবার প্রায় আড়াই মিনিট দৈর্ঘ্যের ট্রেলার এসেছে চালচিত্র এখন সিনেমার।
ওকে একটু রেস্ট নিতে দিন না।
চোদ্দ মে মৃণাল সেনের জন্মদিন। একশো বছর আগে উনিশশো তেইশের এই তারিখে চলচ্চিত্র পরিচালক, চিত্রনাট্যকার এবং লেখক মৃণাল সেন বাংলাদেশের ফরিদপুরের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুলের গণ্ডি শেষ করে পাড়ি জমান কলকাতায়। স্কটিশ চার্চ কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় পদার্থবিদ্যায় পড়াশোনার পাঠ চুকিয়ে তিনি কর্মজীবনে প্রবেশ করেন। উনিশশো পঞ্চান্ন সালে রাতভোর চলচ্চিত্রের মধ্য দিয়ে চলচ্চিত্র পরিচালক হিসাবে মৃণাল সেনের যাত্রা শুরু।
Yes, yes, I have found my actor.
অঞ্জনের অভিনয় জগতে আসা মূলত মৃণাল সেনের হাত ধরেই। পরে উনিশশো আটানব্বই সালে অঞ্জন নিজেই পরিচালক হিসেবে জনপ্রিয় হয়ে ওঠেন। দশ মে আনুষ্ঠানিক মুক্তির ঘোষণা এলেও আগে এই সিনেমাটি একাধিক ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয়েছে।
I gate crashed into cinema.
নন্দনে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আন্তর্জাতিক বিভাগে প্রথম দেখানো হয় সিনেমাটি। কলকাতা চলচ্চিত্র উৎসবে বিশেষ জুরি অ্যাওয়ার্ড অর্জন করে তখন। দ্বিতীয় প্রদর্শনী হয় ঢাকার দ্বাবিংশ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। সেখানে এই সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান অঞ্জন।
Let a thousand flowers bloom.
সিনেমার শুটিং হয়েছে মৃণাল যে বাড়িতে বসবাস করতেন সেই বাড়িটাতেই। আর মৃণালের চালচিত্র সিনেমার কিছু দৃশ্য অঞ্জন পুনর্নির্মাণ করেছেন বেলেঘাটার আরেকটি বাড়িতে। সিনেমায় মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের চরিত্রে থাকবেন বিদীপ্তা চক্রবর্তী।
Script, direction and gimmicks by Kunal.
Mrinal সেনের চরিত্রে থাকছেন অঞ্জন নিজেই, আর অঞ্জন দত্তের চরিত্রে থাকবেন শাওন চক্রবর্তী। অঞ্জন পুত্র নীল দত্ত থাকছেন সিনেমার সঙ্গীত পরিচালনার দায়িত্বে, আর প্রযোজনা করেছেন যৌথভাবে অঞ্জন দত্ত এবং নীল দত্ত। দশ মে ওটিটি প্ল্যাটফর্ম ও নন্দন রাধা Cinema হলে দর্শকরা দেখতে পাবেন চালচিত্র এখন। Redwan Ahmed, Showbiz Tonight.